এক বালিশে রাইখা মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। এক বালিশে রাইখা মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে রাইখা মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। নদীর কূলে সরষে ফুলে আমার জাতি গেল গো, ছাড়ো বন্ধু ছাড়ো আমায় বান্দি মাথার চুল গো। নদীর কূলে সরষে ফুলে জাতি কুলমান গেল গো, ছাড়ো বন্ধু ছাড়ো আমায় বান্দি মাথার চুল গো। ও গো আমার প্রাণ সখা তুমি আমি তবু একা, ও গো আমার প্রাণ সখা তুমি আমি তবু একা। ভালোবাসার গান শোনাবো নীরবে বসে, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। এই এক বালিশে রাইখা মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে রাইখা মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। ভালো ছিলাম সুখে ছিলাম বাবা মায়ের ঘরেতে, বড় আশায় দিছি গো মালা আমি তোমার গলেতে। ভালোই ছিলাম সুখে ছিলাম বাবা মায়ের ঘরেতে, বড় আশায় দিছি গো মালা আমি তোমার গলেতে। ও গো আমার প্রাণ বন্ধুয়া তুমি আমি তবু একা, ও গো আমার প্রাণ বন্ধুয়া তুমি আমি তবু একা। ভালোবাসার ফসল ফলাম এই না জমিনে, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। এই এক বালিশে রাইখা মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে রাইখা মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।